22টা কালার শুধু সিকোয়েন্সের মধ্যে পাবে, সাথে আরি কাজ করা। এটা হবে জমজম ডিজিটাল সুইচ কটনের, এটা হচ্ছে ইন্ডিয়ান বুটিক্স, খুবই অসাধারণ একটা প্রোডাক্ট। এই যে দেখেন পাকিজার তাওয়াক্কেল, এই যে দেখেন লাক্সারি কটন মালহার, হ্যাঁ সম্পূর্ণ নতুন প্রোডাক্ট, নতুন আইটেম, একদম ঈদের জন্য, একদম ফুল টু একদম হাতার পাট সহ কিন্তু সিকোয়েন্স আছে এটা।
সম্পূর্ণ নতুন ডিজাইন, হ্যাঁ,
এই যে দেখা যাচ্ছে, হ্যাঁ এই সিকোয়েন্সের মধ্যে কালার কিন্তু আলাদা, তো এর সাথে কিন্তু আরি করা এবং পিওর ডিজিটালের মধ্যে করা ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। শুধু গ্লেজগুলো দেখেন যে কতটা গ্লেজি হয় এগুলা, পিওর ডিজিটালের মধ্যে। এই যে দেখেন, এটা যে দেখবে একদম পাক্কা আড়াই গজের প্রিন্টের সালোয়ার। হ্যাঁ অনেকে এটা দিয়ে বডি বানায় ফেলতে পারে।
প্রিন্টের সালোয়ার, হ্যাঁ,
বান্টি বাজার আমরা হচ্ছি মাদার হোলসেলার, এবং মাদার হোলসেলার থেকে সর্বোচ্চ কম প্রাইসে সর্বনিম্ন প্রাইসে থ্রি পিস নিয়ে ব্যবসা করুন। দেখেন খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু একমাত্র আমাদের কাছে পাবে এই মিশরি লোনটা বিশালের মধ্যে। দেখেন খুবই চমৎকার, এগুলো হচ্ছে বিহারি বন্দরার নতুন ঈদ কালেকশন। এই যে দেখেন এটা হচ্ছে ইন্ডিয়ান কারিজমা কাশ্মীরি প্রোডাক্ট, সেটা কিন্তু আজকে একটা বিশাল অফারে দিব এবং এগুলো কিন্তু ঈদ কালেকশন। আমাদের কাছে পাবেন সম্পূর্ণ পাকিস্তানি ইন্ডিয়ান কোয়ালিটির থ্রি পিস আইটেম এবং সবগুলো ঈদ কালেকশন এবং সর্বোচ্চ কম প্রাইসে থ্রি পিস পাবেন আমাদের কাছ থেকে। জি জি, যে কোনো দিন যে কোনো সময় চেঞ্জ করতে পারবে।
এক্সচেঞ্জের সিস্টেম আছে নাকি আপনাদের?
মাল 10 পিস নিল, 2 পিস রয়ে গেছে, ওই 2 পিস দিয়ে চেঞ্জ করে আবার মাল নিতে পারবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সরাসরি থ্রি পিসের পাইকারি মার্কেট বান্টি বাজার থেকে আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আপনারা যারা থ্রি পিসের ব্যবসা করছেন, আজকের সন্ধানটি আপনাদের জন্য। সরাসরি কম দামে বান্টি বাজার থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো ভাই, আপনাদের এখানে কি কি থ্রি পিস হয়?
আমাদের মূলত ঈদকে কেন্দ্র করে আমাদের নিজস্ব প্রোডাকশন প্লাস অন্যান্য ডাইংয়ের প্রোডাকশন মিলিয়ে কিন্তু আমরা হিউজ কালেকশন করেছি। আমরা হচ্ছি মূলত মাদার হোলসেলার, বাবুরহাটের মূল উৎপাদনকারী।
আচ্ছা, সরাসরি যদি আসতে চাই কিভাবে আসবে আপনাদের দোকানে?
জি, সরাসরি আসতে চাইলে আপনারা যারা ঢাকা বা ঢাকার ওই দিক থেকে আসবেন তারা সরাসরি বান্টি বাজারে নেমে যাবেন এবং এটা হচ্ছে আইএফআইসি ব্যাংকের নিচতলা।
শুরুতে কি দেখাবেন?
শুরুতে দেখাবো আমাদের যেটা কম দামি, হ্যাঁ একদম লো প্রাইসের থেকে আমি শুরু করছি, সম্পূর্ণ পলি ক্যাটালগ থাকবে। তো এটা হচ্ছে সুতির মধ্যে হবে, দেখেন সুতির মধ্যে ডিজিটাল প্রিন্টের মালহারের যে ডিজাইনটা, সেই ডিজাইনটা দিয়ে এটা করা হয়েছে। খুবই চমৎকার একটা ডিজাইন এটা, এবং এটা খুবই ভাইরাল একটা ডিজাইন। দেখেন ব্যাক পার্টটা এরকম আসবে এবং হাতার পার্টটা আসবে এরকম।
আচ্ছা, এটার কালার গ্যারান্টি আছে তো?
এটা 100% রংকশ গ্যারান্টি এবং এগুলো হচ্ছে সর্বোচ্চ ডিজিটাল প্রিন্টের মধ্যে সুতির মধ্যে, আর যেটা আমরা কমে দিচ্ছি এর চেয়ে কম প্রাইসে কিন্তু এটা কোথাও নাই। তো এটার ওড়নাটা আসবে হচ্ছে দেখেন 4 হাতের ওড়না, ঠিক আছে। তবে কাপড় কোয়ালিটি খুবই ভালো, এটা একদম সুতির মধ্যে। অনেকে কম প্রাইসের মধ্যে কিন্তু পলিস্টার দেয়, তারপর হচ্ছে মিক্সড সুতি দেয়, টিসি দেয়, ওগুলো কিন্তু আমরা না, একদম পিওর সুতির মধ্যে ডিজিটাল প্রিন্ট দিয়ে মাত্র দিচ্ছি 260 টাকা করে পাইকারি, 260 টাকা করে পাইকারি, 100% রংকশ গ্যারান্টি।
আচ্ছা, 260 টাকা। আর 100% রংকশ কালার গ্যারান্টি পাবে।
জি, এরপর দেখা হচ্ছে পাকিস্তানি ক্লাসিক লোনের মধ্যে একটা প্রোডাক্ট হয়ে থাকে কম প্রাইসের মধ্যেই। তো এটাও খুবই চমৎকার একটা প্রোডাক্ট, একদম রিজনেবল প্রাইসে দেবো। যারা কম প্রাইসে নিয়ে ব্যবসা করতে চায় তারা কিন্তু আলপনা থ্রি পিসের সাথে ব্যবসা করতে পারবেন। এই যে দেখেন খুবই চমৎকার একটা পাকিস্তানি কোয়ালিটির, পাকিস্তানি ক্লাসিক লোন বলা হয় এটাকে, ঠিক আছে।
কালার হবে কয়টা এটার?
এটার মধ্যে কালার প্রত্যেকটা চারটা করে কালার এবং আমাদের পলি ক্যাটালগ সবকিছু পাবে আমাদের নিজস্ব প্রোডাকশনের। তো এই যে দেখেন ব্যাকপার্টটাও কিন্তু খুবই চমৎকার হয়, ক্লাসিক লোন এগুলোকে বলা হয় পাকিস্তানি, ঠিক আছে। এটার ওড়নাটা আসবে 5 হাতের, হ্যাঁ 5 হাতের নামাজি ওড়না।
5 হাতের ওড়না হবে।
এই যে দেখেন,
সেলোয়ারটা তো ফ্রি সাইজ হবে।
হ্যাঁ সালোয়ারটা ফ্রি সাইজের, একদম সুতির মধ্যে করা, সম্পূর্ণ সুতির প্যাকেজ। এবং এটার মধ্যে চারটা কালার, কালার ডিজাইন আছে আমাদের এরকম 15টা 20টার মতো, সেগুলো কিন্তু কথা বলে নিতে পারবেন। একটার মধ্যে যদি আমি দেখাইতে চাই ভিডিও অনেক বড় হয়ে যাবে, দেখতে পারবে না, পরেরগুলো বুঝতে পারবে না।
আচ্ছা, ভিডিও কল দিলে দেখতে পারবে এই হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ ভিডিও কলে দেখে, ইমো হোয়াটসঅ্যাপে দেখে যার যত পিস লাগে নিতে পারবে।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছি মাত্র 350 করে, 350 করে পাকিস্তানি ক্লাসিক লোন, হোলসেল প্রাইস।
350, সম্পূর্ণ হোলসেল প্রাইস। হ্যাঁ, তারপরে
জি, তারপর দেখা হচ্ছে আমাদের পাকিজা প্রসেসর, এটা হচ্ছে বি প্লাস, ঠিক আছে, বি প্লাস কালামকারী। এটা দেখেন আমাদের শাকিল টেক্সটাইল, হ্যাঁ শাকিল টেক্সটাইলের যে সিলটা এটাও কিন্তু থাকবে।
ক্যাটালগ সেম হবে। হ্যাঁ,
তো আমাদের নিজস্ব প্রোডাকশন যেহেতু, সেই জন্য কিন্তু কোয়ালিটিটা একদম 100% গ্যারান্টি পাবে, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, একদম অথেন্টিক কোয়ালিটি পাবেন। এই যে দেখেন বি প্লাসের, ঠিক আছে, যেটার পাইকারি প্রাইস 600 টাকা আছে, সেটা কিন্তু আজকে একটা বিশাল অফারে দিব। এবং এগুলো কিন্তু ঈদ কালেকশনের, একদম ঈদকে কেন্দ্র করে নতুন প্রোডাক্ট এগুলো কিন্তু রেডি করা হয়েছে। হ্যাঁ ব্যাক পার্টও সেম এরকম থাকবে, এই যে দেখেন। এবং এটার যে সালোয়ারের কাপড়টা একদম পিওর সুতির মধ্যে থাকবে, খুবই উন্নত মানের সালোয়ার, আমরা সবসময় এটা ইউজ করি। তো এটার যে ওড়নাটা, ওড়নাটা আসবে হচ্ছে 5 হাতের, বিশাল বড় সাইজের একটা ওড়না। এই যে দেখেন ওড়নাটা দেখেন, জি সম্পূর্ণ নতুন, দেখেন ডিজাইনটা কত চমৎকার।
সম্পূর্ণ নতুন ডিজাইনের হবে। প্রাইস কত দিচ্ছে?
এটা দিচ্ছি মাত্র 450, 450 করে সম্পূর্ণ ফ্রি সাইজ।
450 টাকা, সম্পূর্ণ ফ্রি সাইজের হবে।
এগুলো 480 টাকা, 500 টাকার কমে কোথাও নাই। তা যাচাই করে আরো 10টা ব্লক দেখে তারপরে কাস্টমার আমাদের থেকে নেক, সেটা আমরা বলবো।
আচ্ছা, তারপরে কি দেখাবেন?
তো এরপর দেখা হচ্ছে পাকিজারই আরেকটা প্রসেস, নতুন প্রসেসের পাকিজা মালহারের। হ্যাঁ পাকিজা মালহারের একদম সুতির মধ্যে সফট ফেব্রিক্স। এই যে দেখেন হাত দিয়ে ধরলে একদম যে ধরবে সে নিতে বাধ্য, এতটাই এটার কোয়ালিটিটা দেওয়া হয়, একদম খুবই আরামদায়ক প্রোডাক্ট।
মানে খুবই আরামদায়ক হবে কিন্তু। আর পাকিজা তো খুবই বিখ্যাত।
জি জি, তো পাকিজার প্রোডাক্ট আমাদের কাছে অনেক আছে। এই যে দেখেন এটা হচ্ছে সামনের যে ফ্রন্ট পার্টের লুকটা, ব্যাক পার্টটা সাথে অ্যাডজাস্ট করা থাকবে। এই যে দেখেন ব্যাক পার্টটা এবং হাতার পার্টটা কিন্তু এরকম আসবে। এবং এটার যে সালোয়ারের কাপড়টা এটাও একদম পিওর সুতির মধ্যে থাকবে, খুবই উন্নত মানের সালোয়ার, একদম পাক্কা 2.5 গজ থাকবে। তো এটার যে ওড়নাটা, ওড়নাটা থাকবে 5 হাতের নামাজি ওড়না। এই যে দেখেন 5 হাতের বিশাল সাইজের নামাজি ওড়না। এগুলো যে দেখবে তার পছন্দ হবে, এতটাই এটা কোয়ালিটিফুল এবং প্রোডাক্ট হাতে ধরলে নিতে বাধ্য কাস্টমাররা।
কত করে দিচ্ছেন এটা?
এটা দিচ্ছি মাত্র 470, মাত্র 470 পাকিজার একদম মালহারে, যেটা পাকিজা মালহার 500-র নিচে কোথাও নাই।
470।
এই যে দেখেন এটা হচ্ছে ইন্ডিয়ান কারিজমা কাশ্মীরি প্রোডাক্ট। এটা কিন্তু বাজারে প্রাইস পাইকারি 600 টাকা পর্যন্ত সেল হয়। আমরা কিন্তু পাইকারি দেই শুধুমাত্র মিনিমাম 10 পিস থেকে নিতে হয়, আমাদের দিই একদম wholesale rate, super wholesale rate. দেখেন ব্যাকপার্টটা কেমন আসবে। এটা হচ্ছে কারিজমা কাশ্মীরি, যেটা কারিজমা কাশ্মীরি প্রোডাক্ট। এটার ওড়নাটা দেখলে আরো মাথা নষ্ট হয়ে যাবে, খুবই অসাধারণ প্রোডাক্ট এগুলো। যারা ঈদের জন্য নিতে চান এই প্রাইসগুলো কিন্তু খুবই ভালো একটা প্রাইস। হ্যাঁ এইগুলো কিন্তু সবসময় পাবেন না। দেখেন ওড়নাটা কিন্তু বিশাল সাইজের, একদম নামাজি ওড়না। এগুলো এটা দিচ্ছি মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা, সুপার হোলসেল রেট।
আচ্ছা, কত করে দিচ্ছেন? 500 টাকা। 500 টাকা কিনে নিয়ে কত টাকা সেল করতে পারবে এটা খুচরা?
মিনিমাম এটা 800-900 টাকা, একদম 900 টাকা ইজিলি সেল হয়, খুচরা সেল।
সম্পূর্ণ ফ্রি সাইজের, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আর যারা পাইকারি দিবেন তারা তো হচ্ছে 20-50 টাকা সেল করবে। যারা পাইকারি নেন, আমাদের ম্যাক্সিমাম ব্যবসায়ীরা কিন্তু পাইকার, যারা আমাদের থেকে নেয় তারা নিয়েও পাইকারি সেল করে। তো যারা ওভাবে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনারাও পারবেন।
পাইকারি সেল করে। আচ্ছা,
তো এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে বিহারি বন্দনার নতুন একটা প্রোডাক্ট, এটাও একদম ঈদ কালেকশন। দেখেন আমাদের একদম পলি ক্যাটালগ থাকবে, সব প্রোডাক্টে কিন্তু আমাদের পলি ক্যাটালগ পাবেন।
ক্যাটালগ সেম হবে, হ্যাঁ?
হ্যাঁ, সেম টু সেম ক্যাটালগের সাথে। এখন যেটা দেখাচ্ছি এই যে দেখেন, এটা হচ্ছে বিহারি বন্দনা, এটাও একটা ইন্ডিয়ান প্রোডাক্ট। বিহারি বন্দনার মধ্যে এগুলো কিন্তু অন্য আর কোথাও পাবেন না, একমাত্র আলপনা থ্রি পিসেই পাবেন এই বিহারি বন্দনা নামের এই প্রোডাক্টটা। দেখেন আমরা ঈদের জন্য কিন্তু এটা খুবই চমৎকার করে করা হয়েছে। দেখেন, হ্যাঁ, যে দেখবে বিহারি বন্দনা, এগুলো হচ্ছে বিহারি বন্দনার নতুন ঈদ কালেকশন, কম প্রাইসের মধ্যে বেস্ট ক্যাটাগরি এটা।
বিহারি বন্দনা, হ্যাঁ?
এই যে দেখেন ব্যাক পার্টটা, এবং কাপড় কোয়ালিটি হাত দিলে তো বুঝতে পারবে কেমন। আশা করছি ভিডিও তো বোঝার কথা যে আসলে আমরা কাপড় কোয়ালিটিটা কতটা ভালো। যে জি, সর্বনিম্ন 10 পিস, সর্বনিম্ন 10 পিস থেকে নিতে পারবে।
আচ্ছা, আপনারা তো হোলসেল করেন, তো হোলসেলের ক্ষেত্রে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে?
সুন্দরবন কুরিয়ার যে আর যে কুরিয়ার সার্ভিসগুলো আছে সেগুলোর মাধ্যমে নিতে পারবে।
10 ডিজাইন থেকে 10 পিস নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, 10 ডিজাইন যেখান থেকে মন চায় নিতে পারবে 10 পিস, এবং 510 টাকা বিকাশ করে অর্ডার কনফার্ম করবে, বাকি টাকা ডিসপ্লে কুরিয়ারে দিয়ে দিতে পারবে।
আচ্ছা, কন্ডিশন নিয়ে যাবে।
জি, এই যে দেখেন এটা হবে ওড়নার পার্টটা, দেখেন খুবই গর্জিয়াস ওড়না।
আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা দিচ্ছি মাত্র 500 করে পাইকারি প্রাইস, 500 টাকার মধ্যে কিন্তু ঈদ কালেকশন পাচ্ছে।
500 টাকা, হ্যাঁ? আচ্ছা দর্শক, এটা 500 টাকা কিনে নিয়ে কিন্তু আপনারা 900 থেকে 1000 টাকা অনায়াসে সেল করতে পারবেন।
জি, অনায়াসে সেল করতে পারবে। এবং এগুলো সুপার হোলসেল প্রাইস, এই প্রাইসগুলো কিন্তু নর্মালি হয় না, যেহেতু আজকে দিচ্ছি নতুন, একদমই নতুন না হয়েছে। এই যে দেখেন এখন যেটা দেখাবো এটা হচ্ছে বিশাল বিশাল সিল্কের মধ্যে, বিশালের মধ্যে দেখেন খুবই চমৎকার। এবং এগুলা হচ্ছে একদম ফ্রি 48 লংয়ের, 48 লংয়ের ব্যাক পার্টটা আসবে। যারা এক গলা ছাড়া এক ফুলের মধ্যে চায় তারাও কিন্তু এটা খুব পছন্দ করে। ব্যাক পার্টটার সাথে কিন্তু হাতার পার্টটা, হ্যাঁ, এটা ওড়নাটা হবে জর্জেট, এবং বিশাল সাইজের একটা জর্জেট ওড়না আমি দেখাচ্ছি।
আচ্ছা, এটার ওড়নাটা কি হবে? জর্জেট, হ্যাঁ?
এটা মূলত এই ওড়নাটার জন্যই এই ড্রেসগুলো বিখ্যাত। এই যে দেখেন একদম পিওর ডিজিটালের মধ্যে বিশাল সাইজের একটা জর্জেট ওড়না। যারা জর্জেট ওড়নার ড্রেস, বিশেষ করে ঈদ সিজনে জর্জেট ওড়নার ড্রেসগুলো কিন্তু খুবই মারাত্মক চলে। তো প্রাইসটাও দিচ্ছে একদম রিজনেবল, হাতের কাছে মাত্র 500 করে, 500 করে হোলসেল প্রাইস।
প্রাইসটা কত দিচ্ছেন? 500 হোলসেল প্রাইস। আর প্রতিটারই তো কালার অ্যাভেলেবেল হবে।
জি, সবগুলো কালার আছে এরকম 4টা করে, এবং ডিজাইন আছে 10টার উপরে সবগুলারই।
ওকে ভাইয়া, তারপরে কি দেখাবেন?
তো এরপর দেখাবো হচ্ছে ইন্ডিয়ান বুটিক্সের মধ্যে। এটা হচ্ছে ইন্ডিয়ান বুটিক্স, ইন্ডিয়ান বুটিক্স দেখেন জরি সুতায় কাজ করা, সম্পূর্ণ গর্জিয়াস কাজের, এবং কাপড় কোয়ালিটি ইন্ডিয়ান কোয়ালিটি যেটা সেটা পাবে। এবং এটা কিন্তু খুবই উন্নত মানের একটা ফেব্রিক্স থাকে।
গলায় কাজ করা হয়েছে গর্জিয়াস ভাবে।
জি জি হ্যাঁ, গর্জিয়াস ভাবে জরি সুতা দিয়ে পাতি বসিয়ে কাজ করা হয়েছে। ব্যাক পার্টটা প্লেন ডিজিটালের মধ্যে থাকবে, এই যে দেখেন, এবং সাথে কিন্তু হাতার পার্টটা অ্যাডজাস্ট করা আছে। এবং এটা যে ওড়নাটা, ওড়নাটা থাকবে হচ্ছে সম্পূর্ণ প্লেন ডিজিটালের মধ্যে। এটা ওড়নাতে কিন্তু কাজ থাকবে না, দেখেন এগুলো হচ্ছে ওড়না 5 হাতের বিশাল সাইজের ওড়না, খুবই চমৎকার এই ড্রেসগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইস, মাত্র 550, মাত্র 550-এর মধ্যে কাজ করা ইন্ডিয়ান বুটিক্সের ড্রেসগুলো পাচ্ছে আমাদের থেকে।
550।
তো
আচ্ছা, মাল নেওয়ার পরে যদি সেল করতে সমস্যা হয়, এক্সচেঞ্জের সিস্টেম আছে নাকি আপনাদের?
জি জি, যে কোনো দিন যে কোনো সময় চেঞ্জ করতে পারবে। মাল 10 পিস নিল, 2 পিস রয়ে গেছে, ওই 2 পিস দিয়ে চেঞ্জ করে আবার মাল নিতে পারবে।
রানিং প্রোডাক্টগুলো নিতে পারবে?
জি, রানিং প্রোডাক্ট নতুন প্রোডাক্ট থেকে নিতে পারবে। তো এখন দেখাবো যারা কাজ করা চান না, কাজ ছাড়ার মধ্যে এটা হচ্ছে মিশরি ডিজিটাল লোন।
আচ্ছা, তারপরে কি দেখাবেন?
মিশরি ডিজিটাল লোনের মধ্যে এটা আমাদের নিজস্ব প্রোডাকশন, আমরা গেড়ে দিয়ে করে থাকি, ঈদের জন্য করা হয়েছে। দেখেন দেখেন খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু একমাত্র আমাদের কাছে পাবে এই মিশরি লোনটা, অন্য আর কোথাও কিন্তু এগুলো অ্যাভেলেবেল নেই। আমাদের দুই শাখায় এগুলো অ্যাভেলেবেল। ব্যাক পার্টটার সাথে কিন্তু দেখেন খুবই চমৎকারভাবে হাতার পার্টটা মাঝখানে করা হয়েছে। এটা সম্পূর্ণ সুতি, এটা একদম 80-80 সুতার।
আর সম্পূর্ণ সুতি হবে তো? হ্যাঁ,
এই যে প্রোডাক্টটা, এটা কেউ যদি প্রমাণ করতে পারে যে না এটা 80 সুতার না, তার জন্য আরো বিশেষ অফার থাকবে। এটা একদম 80-80 সুতার মধ্যে করা হয়েছে, 48 লং দিয়ে লোনের মধ্যে। এত বড় কিন্তু কেউ দিতে পারে না, মূলত লং কিন্তু 48 লোনের মধ্যে হয় না, কিন্তু আমরা সর্বোচ্চটা দিয়েছি এটার মধ্যে। দেখেন বিশাল বড় 5 হাতের নামাজি ওড়না, মিশরি ডিজিটাল লোন, এগুলোও দিচ্ছি মাত্র 550 করে। এবং এটা হ্যাঁ, সালোয়ারের কাপড়টা দেখলে আরো মাথা নষ্ট হয়ে যাবে, একদম পবলিন, পবলিন সুতির 2.5 গজের পবলিন সুতির মধ্যে করা।
550। হ্যাঁ, কতটুকু কাপড় এটার মধ্যে?
পবলিনের চেয়ে সুতির এর চেয়ে ভালো কাপড় কিন্তু নাই, যারা ব্যবসা করে তারা জানে। তো এগুলো এত কোয়ালিটি দিয়ে কিন্তু আমরা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 550। ইন্ডিয়ান প্যাটেলটা মূলত হচ্ছে সালোয়ারটা প্রিন্ট করা থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে বডিটা আসবে, বডিটা আমি দেখাচ্ছি। এই যে ডিজাইনগুলো কিন্তু এগুলা একদম ইউনিক কিছু ডিজাইন আজকে দেখাচ্ছি। যে দেখেন ইউনিক এগুলা কিন্তু আর কোথাও পাবেন না এরকম এতটা চমৎকার ডিজাইনের ড্রেসগুলা। ব্যাক পার্টটাও সেম এরকম থাকবে। এই যে দেখেন, এবং এটার যে সালোয়ারটা কিন্তু প্রিন্ট করা থাকবে। এই যে দেখেন প্রিন্টের সালোয়ার, একদম পাক্কা 2.5 গজের প্রিন্টের সালোয়ার।
প্রিন্টের সালোয়ার।
হ্যাঁ, অনেকে এটা দিয়ে বডি বানায় ফেলতে পারে, ঠিক আছে, এটা দিয়ে, হ্যাঁ হ্যাঁ এটা দিয়ে জামা বানায় ফেলতে পারে, সেক্ষেত্রে কিন্তু আরো খরচ কমে, একটা দিয়ে একের ভিতরে দুই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কালার ম্যাচিং করে কিন্তু একটা সালোয়ার বানায়, এটা দিয়ে জামা বানাইতে পারবে।
এই যে দেখেন এটার ওড়নাটা বিশাল, 5 হাত প্লাস হয় ওড়নাটা, 5 হাত প্লাস বিশাল সাইজের নামাজি ওড়না। তো এইটা কিন্তু দিচ্ছি মাত্র একদম 560 টাকা, 560 টাকা করে ইন্ডিয়ান প্যাটেল, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
560 টাকা।
এটার মধ্যে দেখেন যে এখানে কিছু স্যাম্পল রেখেছি, এগুলো কিন্তু সবগুলার স্যাম্পল আছে, আমি এইভাবে দেখাচ্ছি না কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো দেখাইলে কিন্তু দেখা শেষ হবে না।
এটার মধ্যে কয়টা ডিজাইন হবে?
এটার মধ্যে ডিজাইন আছে 10টা ডিজাইন আছে,
10টা ডিজাইন আছে। আর আমরা তো ভিডিওতে শুধু একটা দেখাইতেছি না,
একটা শুধু দেখাচ্ছি, বাকিগুলো তো আমাদের সাথে কথা বললে বা আমাদের শোরুম ভিজিট করলে দেখে নিতে পারবে। তো এরপর দেখাবো হচ্ছে পাকিজার তাওয়াক্কেল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। হ্যাঁ, তাওয়াক্কেল, পাকিজার তাওয়াক্কেল, খুবই অসাধারণ একটা প্রোডাক্ট। এই যে দেখেন পাকিজার তাওয়াক্কেল, ঠিক আছে, এই যে ডিজাইনটা, এটা কিন্তু একটা ভাইরাল একটা ডিজাইন।
ভাই এটা এত বড় কে ভাই,
যে এইগুলা কিন্তু দিয়ে গুলজামা বানায় ফেলতে পারে, একদম ফ্রি সাইজ, ইন্টারন্যাশনাল সাইজ, এগুলা যত মোটা হবে, হ্যাঁ হ্যাঁ সবার হবে।
মানে যত মোটা হোক এটা সবারই কিন্তু হবে।
এবং এগুলা হচ্ছে পাকিজার যেহেতু মাল কিন্তু একদম 100-100 পাবে, দেখেন। ঠিক আছে, এগুলা হাত দিয়ে ধরলে যাকে দেখাবে পছন্দ না হওয়ার কোনো অপশন নাই। এগুলার ঈদ কালেকশন, এগুলা ঈদ কালেকশন।
আর এগুলো তো ঈদ কালেকশন। হ্যাঁ, প্রাইস কত দিচ্ছেন এটা?
এটা দিচ্ছি মাত্র 650 করে, 650 করে পাকিজার তাওয়াক্কেল প্রোডাক্ট।
650 টাকা।
এই যে দেখেন, ওড়নাটা কিন্তু 5 হাত প্লাস বিশাল সাইজের নামাজি ওড়না হবে।
নামাজি ওড়না হবে,
এবং এটার মূলত হচ্ছে এই যে দেখেন ডিজাইনগুলা, প্রত্যেকটা কিন্তু এক একটা ডিজাইন, এবং এগুলো সম্পূর্ণ কিন্তু পলি ক্যাটালগ থাকবে। দেখেন একদম সম্পূর্ণ ব্র্যান্ডিং প্রোডাক্ট।
পলি ক্যাটালগ থাকবে,
এরকম এগুলো কিন্তু এই প্রাইসে কেউ দিতে পারবে না পাকিজার প্রোডাক্ট। ঠিক আছে, পাকিজার প্রোডাক্ট এই প্রাইসে কেউ দেওয়ার কারো কোনো ক্ষমতা নেই। তো এরপর যেটা দেখাবো আরেকটা আমাদের ঈদ কালেকশন, সেটা হচ্ছে মসলিন জর্জেট ওড়নার মধ্যে, যেটা মসলিন গঙ্গা, গঙ্গা মসলিন যেটা বলা হয় সেটা। এটা ও যে বডিটা একদম সফট ফেব্রিক্সের মধ্যে করা, পিওর ডিজিটালের মধ্যে। এই যে দেখেন, এটা যে দেখবে জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে। এটা কিন্তু গ্লেজটাই অন্যরকম, ডিজিটালের মধ্যে পিওর সুতির মধ্যে, হ্যাঁ পাকা কালার।
পাকা কালার হবে,
এবং এটার যে ব্যাক পার্টটা দেখেন এরকম, হাতার পার্টটা দেখেন, সাথে কিন্তু অ্যাডজাস্ট করা। এবং এটার যে সালোয়ারের কাপড়টা, এটা একদম পবলিন, এটার কথা এটা যে ধরবে সে কাপড় নিতে বাধ্য, হ্যাঁ ম্যাচিং করে।
সম্পূর্ণ ম্যাচিং করা হবে।
এবং এইটা কাপড় কোয়ালিটি হাত দিয়ে ধরলে এই কাপড় নিতে বাধ্য। এবং এটা যে ওড়নাটা পিওর ডিজিটালের একদম শিপনের মধ্যে, যেটা জর্জেট, জর্জেটের মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, জর্জেটের মধ্যে ডিজিটাল প্রিন্ট, খুবই ইউনিক কিছু প্রোডাক্ট এগুলা। জর্জেটের যারা খোঁজে তাদের কিন্তু এই ড্রেসগুলো একদম 100 100 পছন্দ হবে।
এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা দিচ্ছি মাত্র 700 টাকা করে পাইকারি প্রাইস, 700 টাকা।
700 টাকা,
এরপর ডিজিটাল জমজমের মধ্যে ঈদ কালেকশন যেটা, সেটা আমি দেখাবো। এই যে দেখেন, এগুলো হবে ডিজিটাল জমজম সুইচ কটনের যেটা মূলত সেটা, এগুলো হচ্ছে জমজম ডিজিটাল সুইচ কটন। এই যে দেখেন, এটা হবে জমজম ডিজিটাল সুইচ কটনের। হ্যাঁ, এগুলো দিচ্ছি মাত্র 800 টাকা করে পাইকারি প্রাইস, 800 টাকা করে পাইকারি প্রাইস।
800 টাকা।
এটা যে সালোয়ারের কাপড়, এগুলো আর বলাই লাগবে না, খুবই উন্নত মানের। যেহেতু আমরা 300-400-র মধ্যেই আমরা উন্নত মানের সালোয়ার কাপড় দিই, এগুলো তো দামি প্রোডাক্ট, অবশ্যই ভালো সালোয়ারের কাপড় পাবে। ওড়নাটা পাবে 5 হাত প্লাস নামাজি ওড়না।
আচ্ছা, এটার মধ্যে কয়টা ডিজাইন হবে?
এটার মধ্যে ডিজাইন আছে 10টা ডিজাইন আছে।
10টা ডিজাইন হবে। আর সম্পূর্ণ নতুন কালেকশন কিন্তু হবে,
কালারগুলো দেখেন, এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট, এটার মধ্যেই, হ্যাঁ এটার মধ্যে আরো অনেক ডিজাইন, এরকম সবগুলো দেখানো আসলে হ্যাঁ সেম ক্যাটালগ হবে।
সেম ক্যাটালগ সেম হবে কিন্তু। সম্পূর্ণ ঈদের ভাইরাল ড্রেস কিন্তু এগুলো
জি জি, এগুলো মাত্র দিচ্ছি 800 টাকা করে, 850 টাকার প্রোডাক্ট দিচ্ছি 800 টাকা করে।
800 টাকা করে।
এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে luxury cotton Malhar, luxury cotton Malhar Eid collection.
Eid collection. হ্যাঁ,
হ্যাঁ, এগুলো দেখলে মাথা ঘুরে যাবে। এই যে দেখেন লাক্সারি কটন মালহার, ডিজাইনটা দেখেন কতটা চমৎকার এটা, ঠিক আছে। এবং সুতি সুতার এবং ডিজিটাল প্রিন্টার, এগুলো কিন্তু খুবই অসাধারণ প্রোডাক্ট। এই যে দেখেন ব্যাক পার্টটা আসবে এরকম, হ্যাঁ একদম ফ্রি সাইজের, কেউ চাইলে গুলজামা বানাতে ফেলতে পারবে, এতটাই এটার মধ্যে কাপড় এক্সট্রা দেওয়া থাকে।
আর সম্পূর্ণ বিগ সাইজের কিন্তু হবে।
এবং এগুলো কিন্তু মোস্ট ডিমান্ডেড প্রোডাক্ট, বর্তমানে ভাইরাল প্রোডাক্ট এগুলো। তো এটার যে ওড়নাটা আসবে হচ্ছে 5 হাতের। এই যে দেখেন 5 হাতের নামাজি ওড়না, এবং ডিজাইন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। ঈদের প্রোডাক্ট, ঈদ কালেকশন যারা নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু এগুলো আমাদের থেকে নিতে পারেন। তো এগুলো দিচ্ছি মাত্র 900 টাকা করে পাইকারি প্রাইস, 900 টাকা করে।
900 টাকা
দেখেন এটার মধ্যে যে গ্লেজগুলো শুধু দেখেন, ডিজাইন আমাদের অনেক আছে, শুধু গ্লেজগুলো দেখেন যে কতটা গ্লেজি হয় এগুলা। তো এরপর যারা সিকোয়েন্সের কাজে চান তাদের জন্য আমি দেখাবো হচ্ছে সুপার সিকোয়েন্স। আমাদের দেখেন এটা আমরা এক বছর ধরে বারবার করতেছি এই প্রোডাক্টগুলো, আমাদের আরও নতুন প্রোডাক্ট আসতেছে সিকোয়েন্সের মধ্যে, সেগুলোর আপডেটও কিন্তু পেয়ে যাবেন। এবং এইগুলো কিন্তু আমাদের ডিমান্ডেড প্রোডাক্ট, এক বছর ধরে কিন্তু এগুলার ডিজাইন, এবং প্রত্যেক সপ্তাহে কিন্তু আমাদের ডিজাইন নতুন নতুন আসে। এই যে দেখেন, হ্যাঁ ঈদ কালেকশন একদম ফুল টু একদম হাতার পাট সহ কিন্তু সিকোয়েন্স আছে, এটাই হাতার পাট সহ সিকোয়েন্স, অল ওভার সিকোয়েন্স যেটা বলা হয় এটা হচ্ছে সেটা অল ওভার সিকোয়েন্স।
ঈদ কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ দেখেন সিকোয়েন্সগুলো দেখেন কতটা মজবুতভাবে করা হয়েছে। তো এগুলা কিন্তু আমরা এটা শুধু বডিতেই দিচ্ছি না, এটা কিন্তু ওড়নাতেও সিকোয়েন্স পাচ্ছে। হ্যাঁ হ্যাঁ ওড়নাতেও কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স করা, একদম পিটানো সিকোয়েন্স, ঠিক আছে।
অন্যত সিকোয়েন্স হবে।
এত বেশি সিকোয়েন্স এটার মধ্যে ইউজ করা হয়েছে, দেখেন শুধু সিকোয়েন্স আর সিকোয়েন্স, গ্লেজ দিচ্ছে সিকোয়েন্সের, দূর থেকে একদম চিকচিক করবে দেখলে।
আচ্ছা ভাই, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা দিচ্ছি মাত্র 900 টাকা করে পাইকারি প্রাইস, অল ওভার সিকোয়েন্স মাত্র 900 টাকা।
900 টাকা। আচ্ছা, আর কি কি হয় আপনাদের কাছে?
এরপর আমাদের আরো প্রোডাক্ট আছে ডিজিটালের মধ্যে, ফাইন কটনের একটা, এটা সালোয়ার সহ প্রিন্ট থাকবে ডিজিটালের মধ্যে, এটা আমি একটু দেখাই দিই, ঠিক আছে। বর্তমানে এই যে প্রোডাক্টটা এটা একদম ইউনিক একটা প্রোডাক্ট, এবং দেখেন এটার যে গ্লেজটা, হ্যাঁ সম্পূর্ণ নতুন প্রোডাক্ট, নতুন আইটেম, একদম ঈদের জন্য নতুন আইটেম এটা।
সম্পূর্ণ নতুন ডিজাইন। হ্যাঁ,
এই আইটেম কিন্তু আগে আমাদের ছিল না, আগে আমাদের না কারোরই ছিল না, একদম নতুন ঈদের জন্য করা হয়েছে। এই যে দেখেন সালোয়ারের কাপড়টা কতটা চমৎকার, এটা কিন্তু সালোয়ারের কাপড়। হ্যাঁ এটা অনেকে জামা মনে করে ফেলবে, দেখেন কতটা, হ্যাঁ সালোয়ারের কাপড়টা দেখেন,
এটা সেলোয়ারের কাপড় ভাই, এটা দিয়ে সেলোয়ার বানাবে না ভাই, এটা দিয়ে জামাই বানাবে ভাই,
হ্যাঁ এটা কিন্তু জামা বানায় ফেলবে, এটা একদম নিঃসন্দেহে দুইজন পরতে পারবে, একটা জামা নিলে কিন্তু দুইজন পরতে পারবে এরকম।
দুইজন পরতে পারবে।
এবং এটা যে ওড়নাটা দেখেন আরো বেশি চমৎকার, ওড়না দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন, ঠিক আছে, বিশাল সাইজের কিন্তু ওড়না সম্পূর্ণ।
সম্পূর্ণ নতুন কালেকশন কিন্তু।
জি এই হ্যাঁ বিশাল, এটা অনেক বড় সাইজের, যেহেতু এটা ঈদের প্রোডাক্ট, এটার মধ্যে কোনো প্রকার কোনো ল্যাকিংস কিন্তু নাই।
এটার বহর তো অনেক বড় দেখা যাইতেছে। আচ্ছা, ওনার মধ্যে কিন্তু সালোয়ার এবং জামার ডিজাইন দুটোটাই পাবেন কিন্তু।
জি জি, তো এগুলো একদমই ইউনিক প্রোডাক্ট, এগুলো আমাদের ছাড়া কিন্তু কোথাও নাই, একদমই নতুন ঈদের জন্য করা হয়েছে। মাত্র প্রাইস 1000 টাকা পাইকারি প্রাইস। যে এটা নিয়ে 2000 টাকা সেল করতে পারবে, যে কোনোভাবেই হোক, যে কেউ এটা সেল করতে পারবে 2000।
1000 টাকা, 100 100 কোয়ালিটি। হ্যাঁ,
জি জি, এরপর যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা সিকোয়েন্সের প্রোডাক্ট, এটা হচ্ছে পাকিস্তানি সিকোয়েন্স। এটার মধ্যে 22টা কালারের সিকোয়েন্স ইউজ করা হয়েছে। নর্মালি কিন্তু সিকোয়েন্স থাকে শুধু সাদা যেটা থাকে, কিন্তু এটার মধ্যে কিন্তু 22টা কালার শুধু সিকোয়েন্সের মধ্যেই পাবে, সাথে আরি কাজ করা। একটু সামনে থেকে দেখালে এটা ভালোভাবে বুঝতে পারবে। দেখেন এটার সিকোয়েন্সের কালার কিন্তু আলাদা, এই যে দেখা যাচ্ছে, হ্যাঁ, এই সিকোয়েন্সের মধ্যে কালার কিন্তু আলাদা। তো এর সাথে কিন্তু আরি করা এবং পিওর ডিজিটালের মধ্যে করা ইন্ডিয়ান একটা প্রোডাক্ট।
সম্পূর্ণ ঈদ কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ ঈদ কালেকশন। এটা পাকিস্তানি সিকোয়েন্সের ইন্ডিয়ান প্রোডাক্টের কোয়ালিটি, দুইটা কোয়ালিটির কম্বিনেশনে করা হয়েছে ঈদের জন্য। এটা পাইকারি প্রাইস মাত্র 1050।
ওড়নাতে কি সিকোয়েন্স হবে?
ওনাতেও সিকোয়েন্স থাকবে, আরই থাকবে। হ্যাঁ, এটা 1050, সম্পূর্ণ গর্জিয়াস প্রোডাক্ট।
1050। হ্যাঁ।
এগুলোর চেয়ে ভালো কোয়ালিটি ঈদের জন্য কিন্তু আর নাই, যতই যে যা বলুক। দেখেন 22টা কালার শুধু সিকোয়েন্সের মধ্যে ইউজ করলে এটার প্রাইস কিন্তু অনেক আসার কথা, ওই হিসাবে কিন্তু 1050, এটা একদমই লেস একটা প্রাইস।